আজকে আমি টিকিট করেছি, কিন্তু আমি আজকে হলে ঢুকি নাই। আমি এই সাহসটা যে এই টিমটা করেছে, এই জন্য আমি তাদের কাছে গ্রেটফুল। এটা নিয়ে সিনেমা করবে এবং সেই সিনেমা ঈদে রিলিজ দিবে। এই হলে যে উকি মেরে দেখে আসছি যে কত দর্শক আসছে। সো যখন চ্যালেঞ্জ নিয়ে সিনেমাটা করেছি আমাদের কারণ আমরা অনেক কষ্ট করে সিনেমাটা করেছি, অনেক স্পেশালি সানি ভাই এবং প্রডিউসাররা আসলে সিনেমাটাকে ভালোবাসছেন। আপনারা সিনেমা হলে আসছেন, প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিন অডিয়েন্স বেশি ছিল, দ্বিতীয় দিনের তুলনায় আজকে অডিয়েন্স অনেক বেশি, এবং আমি আশা করছি যে পরবর্তী দিনগুলোতে আরও আরও অনেক অডিয়েন্স আর সাংবাদিক আমাদের ভাই বোনেরা আছেন, আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা যে আপনারা আসলে আমাদের পাশে আছেন।
আসবে।
আমার জীবনের একটা বিশেষ জায়গা দখল করে আছে বিনোদন সাংবাদিক। আমি যখন অনেক বাজে সিচুয়েশনে ছিলাম তখন আমার পাশে আসলে আপনারা ছিলেন, আর যখন ভালো থাকি তখন তো আসলে সবাই পাশে থাকে, কিন্তু খারাপ সময় যারা পাশে থাকে আমি তাদেরকে মনে রাখি এবং আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা কিন্তু অন্যান্য হলগুলোতেও যেতে পারেন, আপনারা উত্তরার হলটাতে যেতে পারেন, স্টার সিনেপ্লেক্সের এত সুন্দর ওদের স্ক্রিন, সাউন্ড সিস্টেম এবং ওদের ওখানে অনেক দর্শক হয়।
হ্যাঁ, প্লিজ। সাউন্ড, কালার সবকিছু।
আমি কালকে ওখানে গিয়ে আমার মন ভালো হয়ে গেছে।
হুম।
আমি জাস্ট গেছি আল্লাহ আল্লাহ করতে করতে যে আমার ফার্স্ট দিনের যে এক্সপিরিয়েন্স সেটাই আবার হবে কিনা, বাট হলে ঢুকে দেখি এতগুলো মানুষ এবং আমার এত ভালো লেগেছে, সবাই এত এত খুশি হয়ে সিনেমাটা দেখে রিভিউ দিয়েছে, যেটা একেবারে অথেন্টিক ছিল, অর্গ্যানিক ছিল, এরকম না যে আসলে আমরা কাউকে ফোর্স করেছি, জাস্ট নিজে থেকে বলেছে। তো আমার আসলে ভীষণ যেই রিয়াকশনটা আমার মন ছুঁয়ে গেছে সেটা হচ্ছে যে আমাদের একটা ফাইট সিন আছে লাস্টে আমার সাথে ভিলেনের, সো এটা একটু বলে দিলাম, সিক্রেট, বাট তাও বলে দিলাম, তো দিয়ে দিলাম।
স্পয়লার দিয়ে দিচ্ছে।
সো যেটা হচ্ছে যে ওই সিনটা যখন হয় তখন অডিয়েন্স ক্ল্যাপ করে হলে, তো ওইটা আমার জন্য অন্যরকম একটা অনুভূতি, because হয় না যে এরকম আমরা মানে কমার্শিয়াল সিনেমায় যেটাতে হয়তো বড় বড় হিরো হিরোইন থাকে, তারা যখন কিছু একটা করে তখন ক্ল্যাপ
না না।
নাচ, গান।
করে, শীষ বাজায়, সো এটা খুব ইন্টারেস্টিং না এই ফিলিং।